হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে আমি কথা বলবো, আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য ইউরোপ একেবারে ফ্রি, একেবারে ফ্রি, ইউরোপ একেবারে ফ্রি স্টুডেন্টদের জন্য। এখন প্রশ্ন হইতেছে কিভাবে ফ্রি, কোথায় ফ্রি, কোথায় থেকে না ফ্রি? আপনারা পুরা ইউরোপে ফ্রি। ইউরোপে শিক্ষিত মানুষের প্রচুর দরকার। একজন শিক্ষিত জাতি ইউরোপটাকে চেঞ্জ করতে পারে, তাই শিক্ষিত জাতি ইউরোপে আসার দরকার। তার মানে হইতেছে আপনাকে বুঝতে হবে যে
নামাজ বাদ দিও না বন্ধু, একসাথে জান্নাতে যেতে চাই।
আপনি কি বা কোন সেক্টরে পড়াশোনা করতেছেন। বিশেষ করে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমি আপনাকে অনেক আগে নিয়ে যাব। তো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে যাই। আজকের ভিডিওটা আমি শুরু করেছি স্টুডেন্টদের জন্য, যারা স্টুডেন্ট আছে, যারা বাংলাদেশে পড়াশোনা করতেছে। অনেকের বাবার টাকা নাই, অনেকের বাবার টাকা আছে, কারি কারি টাকা আছে, কারি কারি টাকা নাই কারো। তো যাদের টাকা নেই তাদের জন্য এই ভিডিওটা। আমার নিজের বাবারই টাকা নেই। তো মূল কথা হইতেছে, যদি আপনারা স্টুডেন্ট বিষয় ইউরোপের দেশগুলাতে আসবেন, আপনি ভাবতেছেন আপনার বাবার টাকা নাই, তাহলে আপনি কিভাবে আসবেন, কোথায় থেকে আসবেন বা কিভাবে আসার দরকার আপনার। তো পুরো ভিডিওটার মধ্যে আমি এত সব কথা বলতে পারবো না, তারপরে কিছু উদাহরণ দিয়ে দেব। তো আপনি আশা করি সব কিছু বুঝে যাবেন। আপনি খেয়াল রাখতে হবে আপনার পরীক্ষার রেজাল্টগুলো কিরকম হইতেছে। শুধু নামের ফলাফলে চলবে না, পড়াশোনার মধ্যে রেজাল্টটা সবসময় ইয়া করে আর কি, ডিপেন্ড করে আপনার পড়াশোনা কতটুকু এগিয়ে গেছে। তো যদি আপনার রেজাল্টটা ভালো হয় তাহলে আমি আপনাকে বলবো আপনি ইউরোপের যে কোনো দেশের জন্য ট্রাই করতে পারেন। ইউরোপের যে কোনো দেশে, France, Italy, Germany, Portugal, Spain, Denmark, ইউরোপের সেনজেন মুক্ত 28টা দেশ আছে। 28টা দেশের ভিতরে আপনি যে কোনো দেশে ট্রাই করতে পারেন। তার জন্য আপনাকে বিনামূল্যে ভিসা দেওয়া হবে। হ্যাঁ, অনেকে বলতেছে ভাই ব্যাংক স্টেপ দিতে হয়, ব্যাংকে কিছু টাকা রাখতে হয়। এইসব টাকা আপনি বাংলাদেশের ব্যাংক থেকে পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো একটি ব্যাংকে যাবেন, তাহলে আপনাকে তারা স্টুডেন্ট ভিসার জন্য আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে। ভাবতে অবাক না? তো আপনার কাছ থেকে আমরা একটাই চাওয়া থাকবো, যদি আপনি ইউরোপের স্বপ্ন দেখেন যে পড়াশোনা করার জন্য ইউরোপে আসবেন, তো অবশ্যই আপনার রেজাল্টটা ভালো করতে হবে। রেজাল্ট ভালো না হলে আপনি মনে হয় না ভিসা পাবেন। তো আশা করি সবাই রেজাল্টটা ভালো করবেন। আর আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি কোন দেশের উদ্দেশ্যে আপনি পড়াশোনা করতেছেন, কোন দেশ আপনার টার্গেট। যে কোনো একটা দেশ আপনার টার্গেট রাখতে হবে, যেমন France, Spain, Italy, German, যে কোনো একটা দেশ, ইংল্যান্ড। তো যে দেশটা টার্গেট করবেন সেই দেশের ল্যাঙ্গুয়েজটা কি, সেই দেশের ল্যাঙ্গুয়েজটা আপনি শেখার চেষ্টা করবেন। বিশেষ করে সেই দেশের ল্যাঙ্গুয়েজটা যদি আপনি শিখতে পারেন তো আপনার জন্য এটা প্লাস পয়েন্ট। আপনি ইংলিশ কোর্স করার পরে, ইন্টারমিডিয়েট পাস করার পরে অনেক পড়াশোনা করে ফেলছেন কিন্তু ভাষা জানেন না, তাহলে আপনাকে এত একটা গুরুত্ব দেওয়া হয় না। যদি আপনাকে ভাষা জানা থাকেন, বাংলাদেশ থেকে একটা ভাষায় বা একটা ল্যাঙ্গুয়েজ করেন, তাহলে আপনি অবশ্যই ভিসা পাবেন। একবারে ফ্রি, স্টুডেন্টের জন্য একবারে ফ্রি, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না। কেননা ইউরোপের যে দেশগুলো আছে না, তারা মেধাবী লোকেরা অনেক পছন্দ করে। তো এতটুকু বলবো, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.